শুটিং করতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ব্যক্তি আশরাফুল আলম সাঈদ ওরফে হিরো আলম। আজ বৃহস্পতিবার বিকেল 4টার দিকে রাজধানীর রামপুরায় এ ঘটনা ঘটে। হিরো আলমের মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, শুটিং করার সময় তার হাতে বড় রড ঢুকে। তাৎক্ষণিক রাজধানীর বনশ্রী ফাইজি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। অন্য হাসপাতালে ভর্তি হবেন বলেও জানান তিনি। এর আগে বিকেল 3টার দিকে শুটিংয়ে যাওয়ার পথে হেলমেট ছাড়া বাইকে চড়ে জরিমানা গুনতে হয়েছিল আলোচিত অভিনেতা Hiro alambike. জানা যায়, হেলমেট ছাড়া বাইকে চড়ে গন্তব্যে যাচ্ছিলেন হিরো আলম। এক পর্যায়ে তেজগাঁ সিগন্যালে পৌঁছালে কর্তব্যরত ট্রাফিক পুলিশ তাকে বহনকারী বাইকটিকে থামায়। পরে হেলমেট না থাকায় জরিমানা করা হয় Hiro alambike. এ প্রসঙ্গে হিরো আলম বলেন, আমি তখন একটি চলচ্চিত্রের শুটিং শেষ করে বেরোইছি মাত্র। সে মুহূর্তে হেলমেট ব্যবহার করার কোনো সুযোগ ছিল না। তিনি আরও জানান, তাকে বহনকারী বাইকটি নিজস্ব, যা অন্য একজন চালাচ্ছিলেন। দর্শক, হেলমেট না পরে হিরো আলমের বাইকে চড়া নিয়ে আপনার কি মন্তব্য? অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।